আপনার ফোনে যে সিম কার্ড রয়েছে সেই সিম কার্ড হ্যাক হয়েছে কিনা সেটা কি আপনি চেক করেছেন? দেখুন, সিম কার্ড হ্যাক হলে কিন্তু আপনার ফোনে যে কল আসবে সেই কল কিন্তু অন্য কারোর কাছে চলে যাবে। আপনি কার সাথে কথা বলেন, কি কথা বলেন, সেগুলো কিন্তু অন্য কেউ শুনতে পাবে। সেটা চেক করার জন্য আপনার ডায়াল প্যাডে যাওয়া লাগবে। ডায়াল প্যাডে যে ডায়াল করতে হবে *#62#। ডায়াল করার পর আপনি এখানে কল ফরওয়ার্ডিং সহ অন্য যেসব অপশন দেখতে পাচ্ছেন সেগুলো যদি not forward থাকে তাহলে আপনি সেফ জোনে আছেন। তাহলে আপনি বুঝতে পারবেন আপনার সিমটি হ্যাক হয়নি এবং আপনার ভয়েস, আপনার কল কেউই শুনতে পাচ্ছে না। আর যদি কোনো নাম্বার থাকে তাহলে বুঝতে হবে ওই নাম্বার থেকে আপনার কল হ্যাক করা হচ্ছে, তাহলে সেটা কিন্তু আপনার রিমুভ করতে হবে। পাশাপাশি অন্য যেসব সার্ভিস আছে একটা অপশন ডায়াল করেই আবার এটা বন্ধ করতে পারবেন। তো বন্ধ করার জন্য আপনাকে ডায়াল করতে হবে ##002#। ডায়াল করার পর আপনি দেখতে পারবেন call forwarding erase successful. Call forwarding সহ অন্যান্য যেসব অপশন চালু ছিল সব কিছুই বন্ধ হয়ে যাবে, মানে রিমুভ হয়ে যাবে। তো এর মাধ্যমে কিন্তু একটা ডায়াল ক্লিক করেই আপনি সব কল ফরওয়ার্ডিং রিমুভ করতে পারবেন।